Hello everyone, good morning, welcome to a new blog of Madly Bongly. আজকে আমাদের বেনারসের সেকেন্ড ডে, আর খুব সকালে আমরা বাবা বিশ্বনাথের পুজো দিয়ে নিয়েছি। তো যার জন্য ভোর 4টে বাবার পুজো দেয়া এবং তার দর্শন করার জন্য আমরা রাত 2টো থেকে লাইনে দাঁড়িয়েছিলাম। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই গঙ্গার ঘাটে এসেছি। এখন মোটামুটি 6:30 মতো বাজে সকালবেলা। আর ভীষণ ভালোভাবে দর্শন এবং ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি। তো সত্যি মানে অসাধারণ একটা ফিলিংস এসছে সকালবেলায়, সেটা বলে বোঝাতে পারবো না। তো মানে লাইনে দাঁড়িয়ে শুধু বাবারকে এক ঝলক দর্শন করার জন্য লাইনে 2 থেকে 3 ঘন্টা দাঁড়ানো, তাও মিড নাইট মানে 2টোর সময় দাঁড়ানো, তো it's like <coughs> একটা অসাধারণ ফিলিংস। যাই হোক, বেশ ভালো লাগলো। এরপরে আমাদের আরও আশেপাশে ঘোরারই প্ল্যান আছে, তো দেখা যাক কোথায় যাওয়া যায়, বোট রাইডেও যেতে পারি। আর দেখতে থাকুন ম্যাডলি বংলির ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর বেনারসে যতদিন আছি চেষ্টা করবো আপনাদেরকে সব দেখানোর।
সকালের গঙ্গার এক অসাধারণ দৃশ্য, মানে এটা সহজে ছাড়া যায় না, তো তাই আর একবার ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। মানে এত সুন্দর, এত শান্ত, আর যেহেতু সকালবেলায় লোকজন কম, তো আলাদাই একটা ভালো লাগছে। তারপর আমি চলে গেলাম গঙ্গার ঘাটে এবং গঙ্গা পুজোর জন্য একটু ফুল, একটু প্রদীপ এগুলো নিয়ে নিলাম। জানি গঙ্গা আরতি সন্ধেবেলা করে পুজো দেওয়াটাই সবাই করে, বাট আমি যেহেতু সকালবেলায় বাবার পুজো দিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম যে একেবারে সব পুজো কমপ্লিট করে নেওয়া যাক। সবাই পুজো দেওয়ার পরে মানে ফুল মালা এগুলো এমনভাবে জড়ো হয়েছে। তো যাই হোক, এখানে এক পুরোহিতের থেকে আমি মাথায় একটু বাবার তিলক লাগিয়ে নিলাম। বেশ ভালোই লাগে এনে এই তিলকটা লাগালে আলাদা একটা ভালো লাগে, যে মনের শান্তি আসে, এই আর কি।
গঙ্গা থেকে ফেরার সময় হঠাৎ মনে হলো যে একটু মালাই টোস্ট আর একটু চা খাওয়া যাক, তো তার জন্য এখানে একটা দোকানে দাঁড়িয়েছি। আর এই যে এখানে আমাদের চলে এসছে মালাই টোস্ট, দারুণ খেতে, মানে বেনারসে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। দুপুরে ওই আমরা বেরিয়ে লাঞ্চের জন্য যেখানে গেছিলাম, তো এই অ্যাকোয়ারিয়ামটা ওখানে ছিল। এত সুন্দর লাগছিল মাছগুলো দেখতে, মানে ভিডিও না করে আর থাকতে পারলাম না। স্পেশালি ওই এই পাশের এই দিকের ডান দিকের ট্যাঙ্কটা এত ভালো লাগছে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম একটা থালি, মানে ওই থালিটা মোটামুটি 500 মতো প্রাইস ছিল, তার ভেতরে এগুলো সব দিয়েছিল।
বলো কেমন খেলে থালি?
আমি এখন ঘুমিয়ে এলাম হোটেল থেকে। আমার মনে হচ্ছে খাওয়ার পর আবার একটু ঘুমোতে যাই, এত খাবার আমি আর পারছি না।
বাট ভালোই খেলাম আমরা কালকে যেরকম খেয়েছিলাম,
খেলাম খুব ভালো, টেস্ট এ ক্লাস, খাবার খুব ভালো এবং প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি।
টেস্ট খুব ভালো আর
লাঞ্চ করার পরে একটা রিক্সা নিয়ে আমরা চলেছি কালভৈরব মন্দির দর্শনে। বলা হয় বেনারসে আসলে বাবা বিশ্বনাথে পুজো দেওয়ার পর কালভৈরবের মন্দির অবশ্যই দর্শন করা উচিত, না হলে বেনারস যাত্রা অপূর্ণ থেকে যায়। তো সেটা মাথায় নিয়েই আমরা চললাম কালভৈরবের মন্দির দর্শনে। কালভৈরবের মন্দিরেও অসম্ভব ভিড় এবং আমরা মোটামুটি লাইনে 1 ঘন্টার কাছাকাছি দাঁড়ানোর পর তবে গিয়ে বা ভালো করে, মানে ভালো করেও বলবো না, ধাক্কাধাক্কি ঠেলাঠেলি মারামারি করে আমরা লিটারেলি কালভৈরব বাবার দর্শন এবং পুজো দিয়েছি। এবং মানে এমন মনে হচ্ছিলো লাস্টে যে ওখান থেকে কোনোভাবে আর কি বেরিয়ে যেতে পারলে বেঁচে যাই।
তো পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছি আবার দশাশ্বমেধ ঘাটে আর সন্ধ্যা আরতি দেখব বলে। তবে এই আরতিটা আমরা আগের দিনকে পেছন থেকে দেখেছিলাম, মানে ঘাটে বসে দেখেছিলাম। আজকে ভাবলাম যে বোটের উপরে বসে দেখি যে কেমন দেখা যায়, কতটা ভালো লাগে। তো বিশ্বাস করুন অসাধারণ একটা লাগছিল, অসাধারণ। মানে বসে চেয়ারে বসে তো ভালো লাগেই, বাট এই যে বোট থেকে যে ভিউটা, বোট রাইডের যে ভিউটা, সেটা মানে অসাধারণ লাগছিল, মানে সত্যি ভালো লাগছিল। না দেখলে মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল। তো আপনাদেরকে দেখাবো সন্ধেবেলার গঙ্গার আশেপাশের যে মানে দৃশ্য বা ভিউটা এত সুন্দর লাগছিল, যার জন্য বোটের রাইডটা নেওয়া। আর এখানে দেখুন কত বোট জমা হয়েছে শুধু সন্ধে আরতি দেখবে বলে। মানে বিভিন্ন ঘাট থেকে বোট ছেড়েছে এবং সেগুলো এই দশাশ্বমেধ ঘাটে এসে জড়ো হয়েছে সন্ধেবেলায় এই টাইমটায় শুধুমাত্র আরতি দেখবে বলে আর বোট রাইড। মানে অসাধারণ, অসাধারণ, হাজার হাজার মানুষ। তো আরতি শেষে এখানে জাস্ট আশেপাশের ঘাটগুলো দর্শন করার জন্য আর একবার বোটে করে বেরোনো। তো ঠিক দশাশ্বমেধ ঘাটের পাশেই, মানে দুটো ঘাটে আরতি হয়, এক দশাশ্বমেধ ঘাট আর প্রয়াগ ঘাট। তো একটাতে 5টা পোর্শনে আরতি হয়, একটাতে হয় 7টাতে। তো এই ঘাটটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। আর এখানে অসম্ভব সুন্দর একটা সন্ধেবেলার গঙ্গা ভিউ, মানে সত্যিই ভীষণ সুন্দর। একটার পর একটা নৌকা আসছে, আর বোটগুলো মানে ওগুলোতেও লাইট দেওয়া এবং ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা। আর প্রত্যেকটা বোটে মানে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ। সন্ধেবেলার গঙ্গার ভিউ সত্যিই অসাধারণ। মানে দিনের বেলা একটা ভিউ আর রাতের বেলা একটা ভিউ, মানে দুটো দুরকম, একদম দুটো দুরকম পিকচার। তো ভীষণই ভালো লাগছে দেখতে। আর সন্ধেবেলার এই বোট রাইডটা না নিলে যে ওই সন্ধেবেলার যে ফিলটা সেটা বোঝা বড় মুশকিল। তো আমি বলবো আপনারা যদি দিনের বেলা বোট রাইড নিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সন্ধেবেলার বোট রাইডটা একবার ট্রাই করবেন, কারণ ওটা যেন আলাদাই একটা অনুভূতি, আলাদাই একটা ভালো লাগা।
আর ওই যে দূরে যেখানে একটা লাইট শো চলছে, ওটা হচ্ছে বাবা বিশ্বনাথ মন্দিরের ব্যাক গেট, করিডোর গেট। তো গেট 2 এর পেছন দিকটা ওটা, যেটা গঙ্গার ঘাট থেকে উঠে যাচ্ছে। তো ভীষণ সুন্দর একটা লাইট শো সন্ধ্যেবেলায় চালিয়েছে। আর পাশে যে জায়গাটাতে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেখানে আমরা সবাই জানি যে 24 ঘন্টা সারাদিন ওখানে এরকম ধোঁয়াই উঠতে থাকে। তো যাই হোক, যেহেতু আজকে মানে সারাটা দিন ভীষণ টায়ারিংও ছিল, কারণ অনেক রাতে লাইন দেওয়া হয়েছে পুজোর জন্য এবং সারাদিন ঘোরাফেরাও হয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগের সাথে। দেখতে থাকুন আমাদের বেনারস যাত্রা। আর আজকের জন্য গুড নাইট এবং শুভরাত্রি।